হ্যালো এভরিওয়ান, এটা ছিল আমাদের Tawang-এর শেষ সকালের ভিডিও। তো আমরা ঘুম থেকে উঠে প্রথমে Tawang মার্কেটটা একটু ঘুরে দেখেছি, কারণ আমরা যখন ওইখানে ছিলাম তখন আমরা বুঝতে পারিনি যে আমরা মেইন Tawang মার্কেটেই হোটেল নিয়েছি। আমরা খুঁজছিলাম যে বাজার কোনখানে। তারপরে আমরা যেদিন চলে আসবো ওই এর আগের দিন আমরা মানে বুঝতে পেরেছি যে ওইটাই Tawang মার্কেট। তো একজনকে জিজ্ঞেস করাতে বলেছে। তো তারপর আমাদের কাছে তো সময় হয়নি, আমরা খুব সকাল সকাল ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। তারপর যেদিন চলে এসেছি ওই দিন একটু মার্কেটটা ঘুরে এসেছি। আর দেখো সকাল সকাল ব্রেকফাস্ট করে আমাদের যে হোটেলের ওনার, তো একদম নিচতলায় ওনার দোকান ছিল। তো দোকানের মধ্যে কত সুন্দর সুন্দর জিনিস আমরা দেখছিলাম কি আনা যায়, কিন্তু জিনিসপত্রের অনেক দাম ছিল, যার জন্য তেমন কিছু আনিনি। আর দেখো এখানে মানে রুমে এসে রুমটাকে বাই বলছিলাম, আর বলছিলাম যে অনেক বেশি মিস করব। আর এদিকে রিসেপশনে এসে দিদিভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, আর দিদিভাইকে বলছিলাম যে আমাদের ত্রিপুরায় এসে একবার ঘুরে যেতে, আমরা তো ওইখানে গিয়ে ঘুরে এসেছি। তো বাই করে চলে আসছিলাম, আমাদের গাড়ি এসে পড়েছিল। আর গাড়ি দিয়ে আমরা যেখানে বাসে উঠবো ওই জায়গাটাতে যেতে হবে, কিছুটা দূরত্ব, তো হেঁটে তো যেতে পারবো না, যার জন্য একটা গাড়ি নিয়েছে। আর আমরা আমাদের হোটেল প্লাস রেস্টুরেন্টকে বাই করছিলাম। আর দেখো আন্টির সামনে মোবাইলটা আনতে না আনতেই মানে খুব সুন্দর একটা কণ্ঠে বলে, "Hi, hello everyone, তোমরা যারা যারা ভিডিও দেখো তোমরা তো অবশ্যই শুনেছো।" তো আন্টিকে অনেক বেশি মিস করি এখন। এই যে দেখো এই টানেলটার নাম Sela Tunnel। তো যখন শেষ হবে রাস্তাটা তোমরা অবশ্যই নামটা দেখতে পারবে। আর আমরা তো Sela Pass যাইনি, কারণ গাঙ্কালা লেক আর Sela Pass নাকি সেম দেখতে, মানে বরফের জায়গা, যার জন্য আমরা Sela Pass যাইনি। কিন্তু Sela Tunnel দেখেছি। আমরা যদি হেলিকপ্টার দিয়ে আসতাম তাহলে তো এটা দেখতে পারতাম না। তো বাস দিয়ে আসাতে বেশ ভালোই হয়েছে, আমার টানেলটা দেখতে পেরেছি। এই যে দেখো। আর এই পুরো বাস জার্নিতে আমার মানে একটুও ঘুম হয়নি, আমি শুধু ভিউ দেখতে দেখতে আসছিলাম। আর রাস্তার পাশে মানে অনেকগুলি কমলা গাছ ছিল, যেটা মানে কোথাও দেখিনি, বাস দিয়ে আসার সময় দেখছিলাম। আর দেখো এই জায়গাগুলি কতটা সুন্দর। আর রাতের বেলা বাস এক জায়গায় দাঁড় করিয়েছিল, মানে সবাই ওয়াশরুম ইউজ করার জন্য আর যার যার কিছু লাগবে খাবার নিয়ে নেওয়ার জন্য, কারণ সারাদিন সবাই জার্নি করছে, কিছু তো খেতে হবে। আর দেখো এখান থেকে আমি নিয়ে নিলাম আচার আর নিয়েছি আপেল। আর দেখো এই আচারটা ছিল পাম ফ্রুটের আচার, তো যেটা কিনা অনেক টেস্টি ছিল। তো আমি একটা প্রথমে খেয়ে দেখেছি, তারপর আরেকটা নিয়েছি, কিন্তু যখন রাস্তায় এসে খোঁজ করছিলাম এই আচারগুলির তখন আর কোথাও পাইনি, ওইখানেই পেয়েছিলাম। এই যে, আর ও নিয়েছে একটা বিস্কিট। তারপরে এখানে দিদিও তারাও অনেক কিছু নিয়েছে, তো যার যেটা লাগবে নিয়ে আমরা আবার বাসে উঠে পড়েছি। তারপর এক জায়গায় এসে দাঁড়িয়েছে সবাই মানে রাতের খাবার খাওয়ার জন্য। এই যে দেখো হোটেলে, আর এই হোটেলের খাবারগুলি এত টেস্টি ছিল, আর ছিল সবই আমাদের বাঙালি খাবার ছিল, মানে ভর্তা ভাত ছিল, মানে আলু ভর্তা, তারপরে আরও কী কী জানি ভর্তা দিয়েছিল, আর একটু স্পাইসি ছিল, যার জন্য আমাদের খেয়ে ভালো লেগেছে জার্নিতে। তারপর 3:30 বাজে আমরা গৌহাটি এসে পৌঁছেছি দেখো। তারপর ওইখান থেকে গাড়ি নিয়ে আমরা চলে এসেছি আমাদের হোটেলে, হোটেল গজরাজ। আর দেখো আন্টি এখানে মানে ঘুম থেকে উঠেছে, তো আমি গুড মর্নিং বলছিলাম। আর প্রথমে তো হেসেছে, আর এইখানে মানে একটু রেগে গেছে, কারণ ওর চুলগুলি দেখতে পাচ্ছ কেমন হয়ে আছে, যার জন্য ও বলছিল ভিডিও না করতে, খুব রেগে গেছিলো আমার উপর। তারপর হোটেলে এসে আমরা ওয়েট করছিলাম, তারা রুম দেখে এসেছে। আর তারপর চলে গেলাম হোটেলে সব কিছু নিয়ে। হোটেলে কিছুক্ষণ রেস্ট করে আমিও কিছুটা সময় ঘুমিয়ে নিয়েছি, ও কিছুটা, সবাই আমরা ঘুমিয়ে নিয়েছি। তারপর সকালে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম মানে গৌহাটি বাজারে। তো এখানে আমরা সবাই সকালের খাবার খাবো, তারপরে যাব আমরা কোথাও ঘুরতে। আর দেখো এদিকে আমরা হোটেল খুঁজছিলাম যে কোনখানে মানে ভালো খাবার হবে। তো এখানে একটা পেয়েছি নেপালি হোটেল। তো ওই হোটেলের খাবারগুলি মানে ফ্রেশও ছিল, খুবই ভালোও ছিল, মানে একদম সিম্পল ছিল আর খেতে খুব টেস্টি ছিল। এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে আমি আর ও একটু ঘোরাঘুরি করছিলাম, আর দিদি আর দাদা রুমে চলে গেছে কারণ আন্টিকে খাওয়াবে তার জন্য। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড একটা মানে টি শার্ট পরে ফটো দিয়েছে, তোমরা অবশ্যই দেখতে পেয়েছো। এই টি শার্টটা ওইখান থেকে নিয়েছে, তো আমারও খুব ভালো লেগেছে, ওরও খুব ভালো লেগেছে। আর তারপরে মানে মাদের জন্য দেখছিলাম যে কি নেওয়া যায়, তো আমরা এখানে চাদর দেখছিলাম। তো কোনটা নিয়েছি তোমাদের অবশ্যই পরের ভিডিওতে বলবো। তো এই চাদরগুলি আমার ভালো লেগেছিলো, কারণ হালকা ঠান্ডার মধ্যে গায়ে পরার জন্য বেস্ট ছিল। আর এদিকে রাস্তার মধ্যে আমার একটা ড্রেস পছন্দ হয়ে গেছে, দেখো, যেটা পরে আমি অনেক ফটো আপলোড করেছি, যেটা তোমরা দেখেছো, অনেক ভালোবাসাও দিয়েছো। তারপর রুমে এসে ওই ড্রেসটা পরেই মানে বেরিয়ে পড়লাম ঘুরতে। আমার হাজব্যান্ডও যে টি শার্টটা পরে নিয়েছিল ওই টি শার্টটা পরেই ঘুরতে বেরিয়ে গেছি। তো তারপর আমরা কোথায় কোথায় গিয়েছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজ এই পর্যন্তই, টাটা।